সৈকত থেকে উত্তোলনকৃত রং বেরঙের শামুক,
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে সাজিয়ে রাখা হয়েছে শামুক ও ঝিনুকের বাহারি পণ্য।
বহু রঙের শামুক এখানে আছে।
এসব শামুক ও ঝিনুকের তৈরি মাথার খোপা, কানের দুল, হাতের বালা, গলার সেট, আংটি, চুড়ি, মেইকা ঝাড়বাতি, ডুলা ঝাড়বাতি, ব্যাগ, দরজা জানালার নেট সহ আরও অনেক রকমের বাহারি পণ্য।
বহু শৌখিন লোক এখানে আসে এই শামুকগুলো সংগ্রহ করে নিয়ে বাড়ির শোভা হিসেবে রেখে দেয়। যতই দেখা যায় ততই মন ভরে যায়। খুব সুন্দর
সৈকতের সুগন্ধা পয়েন্ট, কলাতলি, লাবণী পয়েন্ট সহ আশেপাশে প্রায় পাঁচ শতাধিক দোকান রয়েছে। এখান এখন সৈকতে বিপুল সংখ্যক পর্যটক।
একটি দোকান সমুদ্র লাবণী পয়েন্টে, একদম সমুদ্রের সৈকতের কোল ঘেঁষে এই দোকানটি আছে।
এসব দোকানে বিক্রি হচ্ছে বিপুল অঙ্কের টাকা। সারা রাত ধরে এখানে বিক্রি হয়।
আমি প্রায় এখানে রাত একটা পেরিয়ে দেড়টা বাজে প্রায় এরকম এক সময় এখানে এসেছি।
শামুকের তৈরি মাথার খোপা, কানের দুল, হাতের বালা ও গলার সেট সহ বিক্রি হচ্ছে মাত্র বিশ থেকে দুইশো টাকা। ঝিনুকের তৈরি গলার মালা বিক্রি হচ্ছে তিরিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা।
দোকানে ক্রেতা খুব একটা নেই, অনেক রাত। কত রং বেরঙের মাছ,
ঝিনুকের মেইকা ঝাড়বাতি বিক্রি হচ্ছে পাঁচশো থেকে আটশো টাকা।
আপনি যতই দেখবেন ততই চোখ জুড়িয়ে যাবে।
ঝিনুকের ল্যাম্প বিক্রি হচ্ছে তিনশো থেকে নয়শো টাকা।
দোকানটি এত সুন্দর করে সাজানো গোছানো করে রেখে দেওয়া হয়েছে।
ডুলা ঝাড়বাতি দুইশো থেকে সাতশো টাকা। ঝর্ণা ঝালবাতি ঝাড়বাতি দুইশো থেকে সাতশো টাকা।
মানুষের মনের ভেতর যে সৌন্দর্যটা লুকিয়ে থাকে বাহিরে তা ফুটিয়ে তোলা যায় এসব জিনিস বাসায় রেখে দিয়ে।
ল্যাম্প সেট বিক্রি হচ্ছে সাতশো থেকে বারোশো টাকা। শামুকের বালা একশো থেকে দুইশো টাকা। শামুকের ব্যাগ পাঁচশো থেকে এক হাজার টাকা। এছাড়া কালো শামুক ও শঙ্খ শামুক দিয়ে তৈরি ঘর, ফুল, ক্লিপ, মালা, লাল কাটা, কালো কাটা, ব্যাং কাটা, চামচ কাটা এবং জল কাটা সহ বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে মাত্র তিরিশ থেকে তিনশো টাকায়।
খুব সুন্দর, সব জায়গায় ঝুলিয়ে রেখেছে। খুবই ভালো লাগার মতো একটি জায়গা।
ব্যবসায়ীরা জানান, কক্সবাজারের সমুদ্র সৈকতের টেকনাফ, শাহপরীর দ্বীপ, সেন্ট মার্টিন, মহেশখালী, সোনাদিয়া, কুতুবদিয়ার এই জোয়ারে ভেসে আসে বিপুল সংখ্যক মরা শামুক ও ঝিনুক। স্থানীয় লোকেরা এসব সংগ্রহ করে ব্যবসায়ীর নিকট বিক্রি করে থাকেন। পরে পাহাড়সেরা, কলাতলি, ঘোনাপাড়া ও সৈকত পাহাড় সহ বিভিন্ন এলাকায় ঘরে ঘরে বসে শামুক ও ঝিনুক দিয়ে তৈরি করা হয় রকমালি বাহারি পণ্য।
এখন প্রায় রাত একটা পেরিয়ে গেছে, বহু দোকান খোলা আছে, বহু লোক এখনো কেনাকাটা করছেন।
আগে এই সৈকতে একশো বিশ প্রকারের এই ঝিনুক ও শামুক পাওয়া যেত।
দোকানদাররা অলরেডি খুব ক্লান্ত, তথাপি তারা বিক্রি করে চলছে।
কালের পরিবর্তনে এখন মাত্র পাওয়া যায় তিরিশ প্রকারের শামুক ও ঝিনুক।
দামটাও হাতের নাগালের মধ্যে।